আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস আজ। আজ আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস। গ্রামের নারীদের অধিকার আর সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে 1995 সালে প্রথম আন্তর্জাতিক বা বিশ্ব গ্রামীণ নারী দিবস পালনের প্রস্তাব গৃহীত হয়। প্রতিবারের মতো এবারও দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক গ্রামীণ নারী দিবস। এবারের প্রতিপাদ্য গ্রামীণ নারীর উত্থান, বেইজিং প্লাস 30-এর সাথে টেকসই ভবিষ্যৎ গড়ি। সভ্যতা আর প্রযুক্তির দিক দিয়ে উন্নয়নের ধারায় পৃথিবী এগিয়ে গেলেও পিছিয়ে রয়েছে গ্রামের জনগোষ্ঠী, বিশেষ করে গ্রামের নারী সমাজ। দেশীয় নারী সংগঠন নারীদের অধিকার আদায়ে সোচ্চার হলেও প্রতিবাদের সুরে এখনও তাল মেলাতে পারেনি গ্রামের নারীরা। আর তাই তাদের জন্যই আজকের এই দিবসটি বিশেষ গুরুত্বপূর্ণ।